সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে
থানা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর।
শনিবার এবং মঙ্গলবার হাট বসে, তবে মঙ্গলবার হাটটা হয় জমজমাট। আজকে মঙ্গলবার ১৯ নভেম্বর ২০২৪। ভাই কি এই গাভীর এই বাচ্চা? বাচ্চাটা তো একের, দেখি একটু সরেন তো আপনি। বাচ্চাটা একের, গাভীটা এটা ছয় দাঁতের, ছয় দাঁতের গাভী। বাচ্চা ঠিক আছে। কত কি চাওয়া হয়েছিল দাম? ১,১৫,০০০। বাচ্চাটা কিন্তু বেশ কোয়ালিটি সম্পূর্ণ। কত বলে ভাইয়া? কত বলে? আর বেচা কেনার রেট? ১,০৫,০০০ হলেই দিয়ে দেবেন। ১,০৫,০০০ হলে বিক্রি হবে। বাচ্চাটা এক মাস হবে? এক মাসের মতো। আর গাভীটা এটা। আর এই যে এই এর কি এ বাচ্চা? এখানে একটা দেখছি গাভী, এই দেখছেন গাভীটা। গাভীটা কয় দাঁতের?
ছয়টা দোকান, পাঁচটা বারো
ছয় দাঁত। আর এটা একটা বকনা বাচ্চা না?
ছবি তোলা বাচ্চা ভাই।
থাক থাক লাগাই দেন। কত চাইছিলেন গাই বাচ্চায়?
10,000 চাষ নেবা।
10। কত কি বলে?
কেউ 90 কয়, কেউ 90 ভাঙিবে
তো 90 ভাঙে। এটা দুধ কেমন হবে? 3 কেজি। আর বেচার দাম 95 পর্যন্ত।
আরে হিন্দু পাড়া ঘুরে সবাক ভর পাইছে।
তিনটা দাঁত, মানে প্রথম না দ্বিতীয় বাচ্চা নাকি? প্রথম অথবা দ্বিতীয় বাচ্চা। কত চাইছিলেন
দাম চাইছে 35,
আর কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
110 পর্যন্ত।
দেওয়া যায় না, আর একটু বাড়লে দিবেন নাকি?
দুধ খাওয়া গেলে ওটা গরু নাও,
ওটা গরু নিয়ে।
10 পর্যন্ত বলছে, আর একটু বাড়লে এটা বিক্রি করবেন।
এটা দুধ কতটুকু হবে? দুধ আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হবে? কতটুকু দুধ হবে?
বাচ্চা এটা পয়লাটি গরু এখনো ধরা হয়নি,
বেশি হয় না, বাচ্চাই খায় যা হয়। না না ঠিক আছে, কথা সত্য।
বাচ্চা হলো তো এই তো
হ্যাঁ হ্যাঁ, লিগ্যাল হিসাব। ওকে, ধন্যবাদ। আর এটা বাচ্চা, এটার আড়িয়া বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের? 6 দাঁত। এই গাভী থেকে দুধ কতটুকু আসবে? 4 লিটারের মতো দুধ আসবে। কত চেয়েছিলেন? কত চাইছেন?
দাম চাইছে 25,
25। কত বলে?
10,000।
10। আর বেচা কেনার দাম লাস্ট?
আমরা তো চাচ্ছি
17। 1,17,000। 10 দাম বলছে, 1,17,000 হলে বিক্রি হবে। আমরা যে এই পাশে একটা হাটের সেরা মানের সাহিওয়াল সিন্ধি গাভী দেখছি, সেই সাথে বাচ্চাটাও কিন্তু একদম একের।
100 100 বাচ্চা,
100 100 বাচ্চা। দেখি একটু ছায়াটাতে নিয়ে আসেন তো বাচ্চাটাকে।
হাটটা ঘুরে পাবে না, গোটা হাটটা ঘুরে।
কত চা হচ্ছিল ভাইয়া গাই বাচ্চাই?
গাই বাচ্চা 55 দাম,
55। দেখি 1,55,000। 1,55,000 গাভী বাছুর। গাভী কয় দাঁতের? 6 দাঁত। কত কি বলে?
35, 36।
আর বেচা কেনার রেট লাস্ট রেট? 40 হলে। ওইদিকে লাগান তো বাচ্চাটা, দেখি তো, এদিকে এদিকে লাগান তো। 1,40,000 হলে গাভী বাছুর বিক্রি হবে। এখান থেকে দুধ হবে ভাই? দুধ হয় 6 লিটার করে।
1,40,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। 6 লিটার পর্যন্ত দুধ হয়। থাক থাক। বাচ্চাটা এক মাস হবে না বয়স? এক মাস থেকে কম হবে। বাচ্চাটা একের। থাক থাক।
এরা তো দেখেই গেলেন এটা, তারপরে আরো কয়বার দেখবেন?
এটা কি বিক্রি হলো নাকি? লোক বেচাবে। এটা দাম কত চাচ্ছেন চাচা?
চাচ্ছি বাবা 105।
105। কত বলে?
82, 83, 84।
আর বেচার দাম? বেচার দাম 90। বয়স দুই দাঁত। দুধ কতটুকু হবে? 2.5 কেজি। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।